লস আর বড় লস তারপর হাঁস মুরগি ভেজাগুলা নিয়ে ওই বেশি সাদাগুলা
হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে হাঁসের বাচ্চা পালন করা হয়। এই যে আমাদের খামারে আড়াই হাজার বাচ্চা নিয়ে এসে পালন করা হচ্ছে। এই বাচ্চাগুলোর বয়স আজ থেকে পাঁচ দিন বলা যায়। তো বাচ্চা পালন সম্পর্কে আপনাদের কিছু বলবো। প্রথমে ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলতে চাই যে আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে, Apple Fishing B D চ্যানেলের প্রত্যেকটা ভিডিও যারা আপনারা দেখে থাকেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম জানাচ্ছি।
গরম গরম করে চলে ব্লোডিং এ পায় না, ব্লোডিং করে
তো আপনারা যে বাচ্চাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে খাকি ক্যাম্বেল জাতের বাচ্চা।
ব্লোডিং করে মায়ের পেটে যে তাপটা পায়
বাচ্চাগুলো ফোটানো থেকে আজকে পর্যন্ত বয়স পাঁচ দিন।
বার্তা যে তাপ হচ্ছে রাত। হ্যাঁ মামা খাদ্য
তো আপনাদের এখন দেখাবো বাচ্চাদের কিভাবে যত্ন করা হয়, কিভাবে খাবার পরিবেশন করা হয়। এই যে আপনারা যারা হাঁসের বাচ্চা পালন করবেন তারা অবশ্যই অত্যন্ত যত্ন সহকারে হাঁস পালন করবেন, কারণ একটু ভুল হলে বাচ্চাগুলো সব মারা যেতে পারে। তো কিভাবে খাবার পরিবেশন করা হয়, আমরা এখন বাচ্চাদের চিড়া, ভেজানো চিড়া খেতে দিব। আর তার কারণে এই যে এই তো এই চটটি আমরা বিছিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, যাতে আরও ভিডিও আপনাদের পৌঁছে দিতে পারি।
পাশের অবস্থান অবস্থান
দাও চিড়ার বস্তাটা ধরো।
বলতে আমি দেখা দিচ্ছি
হ্যাঁ, বাসায় করে হ্যাঁ, বাসায় করে বাসায়
এদিকে বড় তার আগে দাম দিবে
মুরগি দেখেন, মুরগি বাচ্চা দেখেন, পরিষ্কার করে দেখে দেখেন না আমার দেবেন মুরগি।
এর আগে কটা মায়ের আগে কটা তিনশো টাকা তাই কত করে দেখেন এটা
ফোন দিবে
কোনটা দুই করে নাই। তিন বছর হয়ে গেল।
দর দরকার হচ্ছে।
দুটা খেলা করে হয়।
হুম।
জানেন না।
হুম।
তো।